মেয়ের জন্য হরলিক্স দিয়ে ওটস দিয়ে বানিয়ে নিয়েছি, আর আমাদের জন্য লিকার চা, আর দিদার জন্য দুধ চা। তো চলো ছাদে একটু ঘুরি।
ইস, দেখছো বাবা, আমি একটু সুন্দর প্রকৃতির ছবি তুলতে আসলাম সকাল সকাল ছাদে উঠে এসে। দিদি বলে নে ফটো তোল, এটা দেখা। এই শুয়োপোকার অত্যাচারে আমরা না শেষ, জানো তো। কালকে রাত্রেবেলায় আমি বাথরুমে গিয়েছিলাম, তো বাথরুম থেকে এসে জামাটা পরেছি, আর দেখি গাটা কেমন সুরসুর সুরসুর করছে। আমি যেই ভয়টা পেয়েছিলাম সেইটাই, জানো না। আমি যে গাটা সুরসুর করছে কেন, জামার নাইটিটা খুললাম, খুলে দেখি নাইটির ভেতর দিকে শুয়োপোকা, বুকের মধ্যে লোম টোম লেগে একাকা চিৎকার চেঁচামেচি। আমি অতিরিক্ত ভয় পাই শুয়োপোকাকে, মানে কারণ গা শিরশির করে। অনেকক্ষণ কান্নাকাটি করলাম, বুক ধরপড় ধরপড় করে উঠেছে। তো যাই হোক, দিদি তখন মাথার চুল খুলে দিল, মাথার চুল দিয়ে গা ঘষলাম, ঘষে সেই আলগে গেল। তো এখন আর অসুবিধা হচ্ছে না, এখন ঠিকঠাক আছি। এই দেখো আমার এই দোপাটি ফুলের গাছ তো বড় হয়েছে, এখনো কড়ি আসেনি। লাউ গাছটা এই যে বড় হচ্ছে। চলো চা করেছি, চা খেয়ে নি। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। Pampa aarohi vlog তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে একটা নতুন vlog. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি আমরা। ও নীলকণ্ঠ ফুল আজকে দেখো কতগুলো ফুটেছে, চারটে নীলকণ্ঠ ফুল ফুটেছে, কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই গাছের যত্ন করতে হবে। গোলাপ গাছটাকে তো আলাদা করে সরিয়ে নিয়ে এসেছি। গোলাপ গাছের টবের থেকে জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করেছি, পরিষ্কার করে এই চা পাতা দিয়েছি, আর তরকারির খোসা পচিয়েছিলাম সেগুলো মাটির সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি গোড়াতে। ও বাবা, কত সুন্দর একটা স্থলপদ্ম ফুটেছে দেখো, এই দেখো
কত সুন্দর সূর্যের আলোটা জলের মধ্যে এসে পড়েছে, দেখো কত ভালো লাগছে দেখতে। এরকম সুন্দর পরিবেশে সেই গানটা আমার মাথায় আসছে। ওঠো ওঠো সূর্য রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে। ওঠো ওঠো সূর্য রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগায়। ও তোমার ছোঁয়া সূর্য রে আকুল করে হিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিয়েছে, দিদি খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছে।
এই যে গরম গরম খিচুড়ি এনে দেখো, এই ও হাত যেন না দেয়, ওর সামনে রাখিস না, ওর সামনে রাখিস না, সাবধান দিদা তাকাচ্ছে, হাত না ঢুকিয়ে দেয়।
দেখো ব্রেকফাস্টে আমরা ছাদে বসে সবাই এখন খিচুড়ি খাবো।
মহা বদমাস মেয়ে, দেখছে কিরম ভাবে, কিরম ভাবে দেখছে, হাত দেবে না, গরম গরম, একদম হাত দিও না।
হাত দিও না, এখন পাঁপড় ভাজা আসবে। হাত দেবে না, হাত দেবে না, don't touch, don't touch it. একজন আবার পাঁপড় এনে রাখলো। এই পাঁপড়, পাঁপড় দেখে লোভ সামলানো যাচ্ছে না। খাও খাও।
সকাল থেকেই আজকে উত্তরে হাওয়াটা এত দিচ্ছে, গাছপালা এত দুলছে, তোমাদেরকে তো সমস্তটাই দেখালাম। আর মনে একটা ঠান্ডা তো ঢুকছে, ঠান্ডা তো ভালোই, শীতকালটা তো তোমাদের কার কার ভালো লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকে আবার অপছন্দ করে, মানে এই শরীর টরীর খারাপ হয় বলে অনেকে অপছন্দ করে, কিন্তু আমার কাছে কিন্তু গরমকালের থেকে শীতকালটাই অনেক বেশি ভালো লাগে। ওই একটু পা ফাটে, ওই পায়ের যত্নটা করতে লাগে, আর জামা কাপড় ধোয়াটা বেশি বেড়ে যায়, সোয়েটার টোয়েটারগুলো পরতে লাগে, এই সমস্যাটা আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। সূর্যটা এইভাবে ঝিলমিলিয়ে উঠেছে, পুকুরের জলে সূর্যের আলো এইভাবে ঝিলমিল করে পড়ছে দেখে কিন্তু আমার মন মানে খুশিতে ভরে উঠেছে। আর আমার এই খুশিটা, আমি যে ভিডিও করছি, দিদি তো খিচুড়ি বানাচ্ছিল, দিদি বুঝতে পেরেছে যে হ্যাঁ আমার বোনটা ভীষণ খুশি হয়েছে। তো আমার খুশিটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিদি বললো যে আমি খিচুড়ি বানিয়েছি, তো চল ছাদের মধ্যে মাদুরটা পাত, ছাদে সবাই বসে খাবো। তাই ছোট ছোট্ট জিনিসগুলোর মধ্যে দিয়েও কিন্তু আমরা খুশি খুঁজে পাই, আর সেই জন্যই মনে দুঃখ, হাজারো দুঃখ থাকলেও এতটাও দুঃখী নিজে।
এখন বাজে বিকেল তিনটে আটান্ন। আজকে একদম উচ্ছৃঙ্খল জীবনযাপন চলছে আমাদের। মেয়ে কি খাচ্ছে দেখো, দুধ খাচ্ছে। ওর বম্মাকে দুধ দেওয়া হয়েছে, বম্মা খাবে না, খিচুড়ি খাবে না, বম্মা খাবে দুধ, তাই জন্য ও বলছে আমিও দুধ খাবো, ও দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে। আর এখানে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে, সকালে যে খিচুড়ি খেলাম ছাদে বসে সবাই ব্রেকফাস্টে, সেই খিচুড়ি ছিল গরম করেছে, পটল ভাজা, খিচুড়ি আর অমলেট। এই এখন আমরা খাচ্ছি দুপুরের খাওয়া বিকেলবেলা। কি দুপুর বেলার খাওয়া কেন বিকেলবেলা খাচ্ছি বলো তো? এমন ঘুম পেয়েছিল আমার, আমি খিচুড়ি টিচুড়ি খেয়ে যেই নিচে গেছি, বিছানার দিকে বালিশের দিকে তাকিয়ে মনে হচ্ছে কি একটু শুই, একটু শুই। আর মেয়ে তো ওপরে লাফালাফি করছে, ওকে তো রাখি রেখে তো আমি তো ঘুমাতে পারবো না। উপরে আসলাম, মামাকে মাম্মা আমার সাথে চলো ঘুমোবো বলি, যা চেয়ারের মধ্যে ফিট করে রেখেছিলাম মোবাইলটাকে। আর দিদির চেয়ারটা এরকম ছিল তো, দিদির চেয়ারটাকে টেনে নিয়ে সাইড হয়ে বসেছে, তারপর করে আমার মোবাইল উল্টে পড়ে গেছে। তো যাই হোক, ওকে টেনে নিয়ে শুয়েছি আমার পাশে, ও ঘুমাচ্ছে আমিও ঘুমাচ্ছি। চারটের সময় যখন চারটে আটান্ন বাজে, একটু আগে ঘুম থেকে উঠলাম, চার চারটে আটান্ন না ভুল বলছি, তিনটে আটান্ন, তিনটে আটান্ন এখন বাজে।
চারটে আটান্ন, চারটে বাজেনি এখনো, চারটে এখন
এখন আমরা খেতে বসছি। ওই সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠলাম, তারপরে ওকে তেল মাখালাম, গাটা মুছিয়ে দিলাম, জামা চেঞ্জ করালাম, আমি তেল মাখলাম, গা ধুলাম, জামা চেঞ্জ করলাম, মাথায় জল দিইনি। আসল কথা হচ্ছে এত ঘুমের কারণ হচ্ছে খুব মাথা যন্ত্রণা কালকে রাত থেকেই করছে, আর নাকে স্প্রে নিয়েছি, মেডিসিন খেয়েছি, আর ঠান্ডাটাও কালকে রাত থেকে ঢুকেছে, হঠাৎ করে এতটা ঠান্ডা ঢুকেছে শরীর নিতে পারছে না, একদম ঝিমিয়ে পড়েছি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে। টাটা।
আমাদের ঘুম তো আগেই হয়ে গেছে। না না মা কাটেনি, পা কাটেনি। আমি বলছি জুতো পরানো শুরু করতে হবে এবার, ঠান্ডা পড়েছে তো। এই যে ওর পুলোভার পরা শুরু হয়ে গেল। কিছু হয়নি, কোথায় কাটেনি, কোথায় কাটেছে, কিচ্ছু কাটেনি। না না মা কাটেনি, না কাটেনি, কাটেনি সোনা। আমি বলছি জুতো পরতে হবে, এখন থেকে জুতো পরে থাকতে হবে। পুলোভার, এই যে শীতের পোশাক পরা শুরু হলো। ওই ফার্স্ট বহনি করলো, আমরা এর পরে পরে আমরা পরবো। আর গাছগুলোতে জল দিয়ে দিলাম। সূর্য তো অস্ত চলে গেছে, সূর্য অস্ত চলে গেছে। এখানে গাছগুলোতে জল দিলাম, জল দিলাম। তারপরে পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজের খোসা আর কি, পেঁয়াজ না পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, সেই খোসা ভেজানো জল দিলাম। উঠবে লাউ গাছটা হবে, দেখে বোঝা যাচ্ছে এবারে।
আজকে যেহেতু শনিবার, তাই দিদি ছোটো বোনকে বললো বেগুন পোড়া দিতে। তো ছোটো বোন বেগুন পোড়া টমেটো পোড়া দিয়েছে, আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে রেডি করে মেখে নিয়েছি। তো আমাদের রাতের খাওয়াটা আজকে এটাই প্রধান ছিল, বেগুন পোড়া আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ বাটা ছিল, মেয়েকে দিয়েছি, ও তো বেগুন পোড়া খেতে পারে না। তখন খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে আসলাম, দিদাকে এখন ওষুধ খাওয়াবো। আর দিনটা আজকে বেশ ভালোই কাটলো। ওই ঠান্ডাটা ঢুকেছে বলে সবাই একটু ঠান্ডাতে ভুগছি আর কি, কি আর করা যাবে, আস্তে আস্তে সব অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা অলরেডি চ্যানেলে আছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।